ভাই আপনার তো মাপ চাই, আমার আউলো যাবো করুন এটা।
মানে এগুলো তোমার আড়ালে জব করতাম, তাহলে তুমি জব করতে দিবা না, তাহলে বিক্রি করতে নিয়ে এসো কে?
শখের কবুতর তো যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দিয়ে কিনলা?
কিনছি না ভাই, ব্যস্ত লেগে গেছিলাম।
মানে এগুলা তুমি বিক্রি করতে নিছিলা, পরে বিক্রি করলা না কেন?
হ্যাঁ, দামে মনে না,
দামে বনে নাই। কত চাও তুমি?
আমি তিন সাড়ে তিনশো টাকা গেছিলাম।
পরে মানুষ কত বলছে?
আড়াইশো।
আড়াইশো টাকা বলছে, এর জন্য বিক্রি করো নাই।
না
দেখি আমার কাছে বিক্রি করবা?
করবাম।
দেখি আমার দাঁড়াও একটু সাইড করে নিয়ে গাড়িটা। কত করে চাও? সাড়ে তিনশো টাকা, মানে দুইটা সাড়ে তিনশো, এক একটা তো আর না।
সাড়ে তিনশো টাকা। না
তারপরেও কি মানুষ দুইটা আড়াইশো টাকা বলছে মাত্র, এজন্য বিক্রি করো নাই। কি নাম তোমার?
না, মুখসিদুল।
মুকসিদুল। আচ্ছা দেখাও দেখি কবুতর, এগুলো তুমি নিজে নিজেই পালছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি বের করো বের করো আস্তে আস্তে। ভালো ওজন আছে তো, আপনি খাইতে পারবো না এগুলা?
হ্যাঁ, খাইতে পারবো।
অনেকে যে বলে শুধু বাচ্চা খায়, বড় খাওয়া যায় না।
খাওয়া যা, বড় খাওয়া যা।
খাওয়া যাইবো? দুইটা তো ভালোই ওজন, কিন্তু একটু সমস্যা আছে, মানে আমার কাছে শুধু তিনশো টাকা আছে,
ভাই বিক্রি করতাম না, সেরকম ভাই দেড় পাইতাম না আমি।
দিবার হয়তো না।
না
এদিক দিয়ে তো নকলা ওঠা যাবো তাই না?
হ্যাঁ, রোড ওইটা
মানে রাস্তাকে পুরাটা এরকম খারাপ,
না রে, নাই যে এই ফুলটা তুই এই ফুলটা আছে না।
মানে এর পরে ভালো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি গেছিলা কোন বাজারে? কাশিগঞ্জ বাজারে? কে আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি কি করতা? পঞ্চাশ টাকা কমের জন্য জিনিসগুলো রাইখা চলে যেতা?
যা ভাই টাকা দিন।
টাকা দিতাম, মানে পঞ্চাশ টাকা কমে দিতাম। তাহলে এক কাজ করো, এটা বইরা খাঁচা সহ দিয়ে দাও আমারে।
ভাই খাসা দেন যেত না, খাসার আলাদা দাম আছে দেড়শো টাকা।
মানে খাঁচা কি আলাদা?
হ্যাঁ আলাদা।
এই যে যে সাড়ে তিনশো টাকা চাইছে ওটা খাঁচা সহ না?
না
ও আচ্ছা আচ্ছা, আমার কাছে তো আরো পঞ্চাশ টাকা নাই, তাহলে তো সাড়ে তিনশো দিয়েই কিনতাম, খাঁচার দাম কোথা থেকে দিব? তাহলে এগুলো আমি নিব কিভাবে? চিন্তার তো ফালাই দিলা। মানে জীবিত অবস্থায় নেওয়া যাবো না। এই বাড়িতে যাও, যা একটা দাও বা ব্লেড নিয়ে আসো, আমার এগুলো জবাই করে দাও।
ভাই আমার সামনে এটা পার ই পাইতাম না আমি।
এখন জবাই না করে দিলে এটা আমি নিব কিভাবে?
ভাই আমি মাপ চাই, এটা আমার আউলে যাবো করুন যে ভাই।
মানে তোমার আড়ালে জবাই করতাম, ঠিক এগুলো তোমার সামনে জবাই করলে সমস্যা কি?
শখের কবুতর তো যে,
এখন যে কেউ নিয়ে কি জবাই করে ফেলাইবো না, মাইরা ফেলাইবো না? আপনি এটা কিনে নিলেন, পালার লেগে নিলে আপনি নিয়ে পালবেন, কিন্তু আপনি যদি এটা খাবার জন্য নেন তাহলে কি আপনি মাইরা ফেলাবেন না? আচ্ছা আমি আড়ালেই জবাই করতেছি, দাঁড়াও আমি এক মিনিট একটু এনে রাখো দেখি তোমার শখের কবুতর। তা তুমি বিক্রি করবা কেন শখের কবুতর?
বাড়িতে একটু সমস্যা তো,
মানে বাড়ির সমস্যা। আচ্ছা এই যে যে তিনশো টাকা আমি তোমারে দিতেছি কবুতরের জন্য, এই তিনশো টাকা দিয়ে কি করবা?
প্রাইভেট টাকা দিব।
এর জন্য তোমার শখের কবুতর বিক্রি করে দিতেছো? তো তোমার আব্বুরে বলতো যে আমার প্রাইভেটে টাকা দেন,
আব্বু তো টাকা নাই, এবার বন্যা টন্যা সব খাইয়া গেছে, আল্লাহ আব্বু তো টাকা নাই একটাও
মানে তুমি জোর করে বলতো যে আমার টাকা দেওয়াই লাগবে।
নাই, থাকলে দিত
মানে তোমার আব্বুর কাছে যে নাই এটা তুমি বুঝতেছো, এর জন্য তুমি আর জোর দিতেছো না।
না।
এই কবুতর তোমার কাছে যেন থাকে, এগুলো যেন বিক্রি না করা লাগে, এটার কোনো বুদ্ধি আছে?
না।
বুদ্ধি নাই। আচ্ছা আমি তোমার বলি, এই যে দেখো এই মাঠ যা দেখতেছো এগুলাতে কিন্তু সব জায়গায় ধান থাকার কথা এই টাইমে। এই বন্যায় আমাদের মাছও গেছে, ধানও গেছে, সুতরাং মানে সবারই ক্ষতি হয়েছে, তোমার একার যে ক্ষতি হয়েছে এমন না কিন্তু। আচ্ছা ওরা কি হাগু করতেছে নাকি এই জায়গায়?
না।
আচ্ছা দাঁড়া করো। তো এখন আমার কথা হইতেছে তুমি এইগুলো যেন আর বিক্রি না করা লাগে, তোমার আব্বুরে দুইটা মাস সময় দিবা, যে দুই মাসের ভিতরে মানে সবাই গুছায় উঠবে আল্লাহর রহমতে। তো এই দুই মাস যেন এইগুলো বিক্রি না করা লাগে তার একটা ব্যবস্থা করা লাগবে না?
করু লাগবো।
এগুলা কি বাচ্চা দেয় না?
বাচ্চা দে।
তাহলে এটা তোমারটা দেয় না?
দিব, আর এক সপ্তাহ পরে দিব।
মানে আরেক সপ্তাহ পরে ডিম পারবে, তারপরে বাচ্চা দেবে। তো মোটামুটি বাচ্চা বিক্রি করতে করতে তো এক মাস, তো এখন এক মাস তো প্রাইভেটে টাকা দেওয়া লাগবে, তাই তো?
হুম।
মূলত এই পরিস্থিতির জন্যই তো বিক্রি করতেছো।
জি।
এখন এই এক মাসের ভিতর যেন তোমার আব্বু বা তোমার আম্মু যেন না বলে এই কবুতরগুলোরে বসায় বসায় খাওয়ানোর দরকার নাই, তাদের বিক্রি করে দে। এই এক মাস বা দুই মাসের প্রাইভেটের টাকাটা আমি তোমার খুশি হয়ে দিয়ে দিতে পারি। অ্যাজ এ বড় ভাই আমার কবুতর লাগবে না, কিন্তু এইখানে জাস্ট আটশো টাকা আছে, আমি বেশি দিতে পারলাম না, এটা ধরো সমস্যা নেই। এটা তুমি প্রাইভেটের কত কইরা তিনশো টাকা দিয়ে যদি প্রাইভেট হয় তাহলে আটশো আছে, মানে দুই মাস দিলেও আর দুইশো টাকা থাকবে।
তিনশো।
হ্যাঁ, এর ভিতরে এইগুলা বাচ্চা দিবে, দুই মাসের ভিতর দিবে না? দুই মাসের না, এক মাসের ভিতরেই তো দিবা।
এক মাসে দিবে, হয় এক মাসে।
আচ্ছা যাই হোক, তো এখন বাড়িতে নিয়ে বলবা, মানে টাকাটা তোমার কাছে রাখবা না, আবার অন্য কোনো কাজে খরচ করবা না। এমনি তোমার আব্বু কি করে?
টুকটাক গৃহস্থ করে।
তার মানে কি পড়াশোনা না করলে কি বাপের মতো হওয়া লাগবো না? কষ্ট করেই তো খাওয়া লাগবো।
কষ্ট করে তো হয়।
সুতরাং মানে এই টাকা নিয়ে নিজে খরচ করে আনলাম, বাড়ির তো আর জানে না যে এই যে কবুতর কমু যে বিক্রি করতে পারি নাই, এরকম করা যাবে না, ঠিক আছে? এই টাকা নিয়ে তোমার আব্বুর কাছে দিবা, বলবা যে আমার দুই মাসের প্রাইভেটের খরচ, এটা আপনি রাখেন, মাসে মাসে দিয়েন, ঠিক আছে? সুতরাং তোমার শখের কবুতরগুলো আর বিক্রি করা লাগলো না, আমিও নিলাম না। বাজারে যদি বিক্রি করে দিত তাহলে হয়তো তো দেখতা না, নিয়ে চলে যেত না, হয়তো আমার পায়ে তোমার এইটুকু উপকার হলো, প্রাইভেটের টাকাও পেলে, পাশাপাশি শখের জিনিসটাও থাকলো। আসলে শখে কোনো কিছু পারলে ওটা যদি বিক্রি করা লাগে, এর চেয়ে দুনিয়াতে অনেক কষ্টের কিছু নেই, তাই না? ভালো থাইকো, হাতটা একটু মেলাও। এখন খুশি হয়েছো না এখনো মন খারাপ?
খুশি।
একটা হাসি দাও, ভালোভাবে একটা হাসি দাও। আপনি খুশি আছো?
খুশি।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ওই যে।
উঠো, আমি নামায় দেই।
ভাই আপনি তো যাবেন নকলা, আমার বাসা তো।
নকলার রাস্তা কি সোজা?
হ্যাঁ, এই যে এই যে বাড়ি দেখা যায়।
আর তোমার বাড়ি এই বাড়ি দেয়া। আচ্ছা ভাই ভালো থাইকো, হ্যাঁ ভাইয়ের জন্য দোয়া করো শুধু, আর মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ এই সময় বেশি দিন রাখবে না। হ্যাঁ, আল্লাহ হাফেজ।